আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with Me. YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব Hsc পরীক্ষার্থীদের বা Inter 1st year এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থীদের ব্যবসায় শিক্ষা শাখা বা বিজনেস স্টাডি গ্রুপের Economics বা অর্থনীতি বইটি সম্পর্কে। আজকে আমি অর্থনীতি প্রথম পত্র বইটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আমি অর্থনীতি যে বইটি সম্পর্কে আজকে আলোচনা করব সেটি হচ্ছে একটি মেইন বই, যা রণজিৎ কুমার নাথ লিখেছেন। তো ইন্টারের অর্থনীতির বইটির প্রথম কভার পেজে লেখা আছে অর্থনীতি প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী, তারপর রাইটারের নাম লেখা আছে রণজিৎ কুমার নাথ এবং নিচের দিকে লেখা আছে হাসান বুক হাউস ঢাকা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত সিলেবাস অনুযায়ী রচিত। Inter থেকে শুরু করে অনার্স, মাস্টার্স এবং ডিগ্রিতেও কিন্তু Economics ডিপার্টমেন্টের বইগুলোতে রণজিৎ কুমার নাথের লিখিত বই রয়েছে। এরপরে বইটির প্রথম পেজ খুললেই আপনারা দেখতে পারবেন উপরের দিকে সেম আবার লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত সিলেবাসের আলোকে একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক হিসেবে রচিত অর্থনীতি প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী শিক্ষাবর্ষ 2024-25। বইটি কিন্তু 2026-এর পরীক্ষার্থীদের জন্য। অবশ্যই আপনারা বইটি কেনার আগে 2024-25 শিক্ষাবর্ষ দেখে কিনবেন। আর 2027-এর পরীক্ষার্থী হলে কিন্তু সেক্ষেত্রে এখানে লেখা থাকবে শিক্ষাবর্ষ 25-26। এর পরবর্তী পেজটি উল্টালে আপনারা দেখতে পারবেন বইটির দ্বাদশ সংস্করণ হয়েছে 2024 সালে, যেটা 2024-25 শিক্ষাবর্ষের জন্য, এবং বইটির প্রথম প্রকাশ হয়েছিল আগস্ট 2002 সালে, যেটা এনসিটিবি কর্তৃক অনুমোদিত। এরপর বইটির নিচের অংশে মূল্য লেখা আছে 455 টাকা মাত্র। এর পরবর্তী পেজগুলোতে বই সম্পর্কে কিছু আলোচনা করা আছে। ফার্স্টে ভূমিকা আছে, তারপরে চিঠি 1 লিখে শিক্ষার্থী বন্ধুরা কেন অর্থনীতি পড়বে এ সম্পর্কে কিছু বিস্তারিত লেখা। এরপরে চিঠি 2 লিখে কিছু লেখা আছে যা শ্রদ্ধেয় অধ্যাপক অথবা সুপ্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে লেখা। তারপরে সিকিউ এর নমুনা উত্তর রয়েছে। এরপরে রয়েছে সূচিপত্র, পাঠ্যক্রম, যেটা অর্থনীতি প্রথম পত্র। তো এখানে আমি সূচিপত্রটা আপনাদেরকে স্লোলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং প্রত্যেকটা অধ্যায় এবং অধ্যায়ের টপিকগুলোর নাম বিস্তারিতভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। Inter, অনার্স, মাস্টার্স এবং ডিগ্রির যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো বই সম্পর্কে যে কোনো তথ্য জানার থাকলে সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই টপিক সম্পর্কে বা সেই বইটি সম্পর্কে আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে। তো চলুন অধ্যায়গুলোর নাম এবং টপিক সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দিই। প্রথম অধ্যায়ের নাম হলো মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। এর মূলত টপিকগুলো হলো মৌলিক অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক ব্যবস্থাসমূহের অর্থনৈতিক সমস্যার সমাধান, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির বেসিক ধারণা। দ্বিতীয় অধ্যায়টি হলো ভোক্তা ও উৎপাদকের আচরণ। এর টপিকগুলো হলো উপযোগ, চাহিদার ধারণা, চাহিদার স্থিতিস্থাপকতা, যোগানের ধারণা, যোগান স্থিতিস্থাপকতা, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ, চাহিদা ও যোগান পরিবর্তনের প্রভাব ইত্যাদি। তৃতীয় অধ্যায়টির নাম হলো উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়, যার টপিকগুলো হলো উৎপাদন, উৎপাদনের ধারণা, উৎপাদনের ব্যয়, আয়, মোট আয়, গড় আয়, প্রান্তিক আয় ইত্যাদি। পরবর্তী অধ্যায়টি হলো চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে বাজার। এই টপিকগুলো হচ্ছে বাজারের শ্রেণী বিভাগ, বাজারের বৈশিষ্ট্য, ফার্ম শিল্পের ধারণা ইত্যাদি। এরপর পঞ্চম অধ্যায়ের নাম হলো শ্রম বাজার, যার টপিকগুলোর নাম হচ্ছে শ্রমের ধারণা, মজুরি আয়, চাহিদা, শ্রমের চাহিদা ইত্যাদি। ষষ্ঠ অধ্যায়টির নাম হলো মূলধন। এখানে মূলধন সংক্রান্ত যাবতীয় প্রশ্ন রয়েছে। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে সংগঠন। এর টপিকগুলো হচ্ছে সংগঠনের ধারণা, সংগঠন উদ্যোক্তা, উদ্যোক্তার কার্যাবলী, সংগঠনের প্রকারভেদ ইত্যাদি। এরপর অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে খাজনা, যার টপিকগুলো হচ্ছে খাজনার ধারণা, খাজনা নির্ধারণ, খাজনা ও দামের সম্পর্ক, নিম খাজনা ইত্যাদি। এরপর রয়েছে নবম অধ্যায়, যার নাম হচ্ছে সামগ্রিক আয় ও ব্যয়। এর টপিকগুলো হচ্ছে সামগ্রিক আয়ের ধারণা, সামগ্রিক ব্যয়ের ধারণা, আবদ্ধ অর্থনীতিতে ভারসাম্য আয় নির্ধারণ। এরপরে সর্বশেষ এবং দশম অধ্যায়টির নাম হচ্ছে মুদ্রা ও ব্যাংক, যা টপিকগুলো হচ্ছে মুদ্রা ও ব্যাংক সম্পর্কে, যেখানে ব্যাংকিং সম্পর্কে নানা ধরনের প্রশ্ন রয়েছে। সূচিপত্রের বিস্তারিত আলোচনা শেষ হওয়ার পরবর্তী পেজেই রয়েছে মান বন্টন সংক্রান্ত তথ্য, যেখানে মোট 100 নাম্বারের বিস্তারিত দেওয়া আছে কিভাবে মান বন্টন করা হবে। 30টি এমসিকিউ বা নৈবিত্তিক থাকবে, যেখানে 30 নাম্বার, প্রত্যেকটিতে 1 নাম্বার করে, এবং সৃজনশীল পার্টের জন্য থাকবে 11টি প্রশ্ন থেকে 7টি সৃজনশীলের অ্যান্সার করতে হবে, যেখানে প্রত্যেকটি সৃজনশীলের নাম্বার হবে 10 করে। তো 30 আর 70 টোটাল মিলিয়ে মোট 100 নাম্বার। এরপর আমি সম্পূর্ণ বইটি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন বইটির ভিতরে কি পরিমাণে চিত্র রয়েছে। তো বইটির লাস্টেই রয়েছে বোর্ড কোশ্চেন, এখানে কিছু বোর্ড কোশ্চেন দেওয়া আছে যেগুলো আপনারা পড়তে পারেন। আর এরপরে সম্পূর্ণ বইটিতে বেশ কিছু চিত্র রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং সবার আগে আপনি আমার সেই ভিডিওটি দেখতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।